হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, সবসময় কিন্তু আমরা আপনাদের জন্য নতুন নতুন ব্যবসায়িক আইডিয়াগুলো সন্ধান করে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমনই একটি ব্যবসায়িক আইডিয়া নিয়ে উপস্থিত হলাম, যে ব্যবসাটি আপনি চাইলে ঘরে বসেই শুরু করতে পারেন এবং এই ব্যবসায় আপনি একদম স্বল্প টাকায় প্রোডাক্ট তৈরি করে হাই প্রফিটেবল প্রাইসে সেল করতে পারবেন। আপনি মাত্র 6 থেকে 7 টাকায় প্রোডাক্ট তৈরি করে সেটা 80 থেকে 100 টাকায় এবং 100 টাকায় প্রোডাক্ট তৈরি করে সেটা 500 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। এবং বর্তমান সময়ে এই ব্যবসাটি খুব লাভজনক এবং যে কেউ চাইলে যে কোনো জায়গায় বসে এই ব্যবসাটি শুরু করতে পারবে। আজকে আমি আপনাদের সাথে ছোট আকারে একটি প্রিন্টিং ব্যবসার সাথে পরিচয় করিয়ে দেব, যেটা হচ্ছে ইউভি প্রিন্টিং ব্যবসা। আপনারা অলরেডি বিভিন্ন ধরনের printing mobile cover, ID card, pen drive, চাবি রিং এর সাথে বিভিন্ন ধরনের ইউভি প্রিন্টিং টাইপের প্রোডাক্টগুলো দেখেছেন, যেগুলো দেখতেও খুব সুন্দর লাগে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি uv printer. এই printer গুলো বিভিন্ন সাইজের হয়, A3, A4, A5, A1। অর্থাৎ A5 এর printer টির মধ্যে আপনি A5 জাতীয় যাবতীয় সমস্ত কিছু প্রিন্ট করতে পারবেন। A3 টাইপের printer টিতে A3 টাইপের যাবতীয় যত কিছু আছে, মানে A3 সাইজের যা যা আছে তা সবকিছু প্রিন্ট করতে পারবেন। এভাবে এই মেশিনটি চাইলে আপনি আপনার দোকানে, অফিসে, বাসায় যে কোনো জায়গায় বসিয়ে চাইলে আপনি প্রিন্টিং এর ব্যবসা শুরু করতে পারবেন। আপনি যদি চিন্তা করে থাকেন মোবাইল কভার, আইডি কার্ড, চাবির রিং এ ধরনের প্রিন্টিংগুলো uv printer দিয়ে করবেন, তাহলে এই ব্যবসা শুরু করার জন্য সবার প্রথমে আপনার এই ধরনের একটি uv printer এবং কম্পিউটার সেটআপ করা লাগবে। uv printer মূলত visiting card, CD, pen drive, বিভিন্ন ধরনের গিফট আইটেম, কাস্টমাইজ আইটেমগুলো প্রিন্ট করার কাজে ব্যবহার করা হয়। এই ধরনের কভার প্রিন্ট করতে আপনার খরচ পড়বে 80 থেকে 100 টাকা, যেটা মার্কেটে সেল হচ্ছে 400 থেকে 500 টাকার মধ্যে। আপনি এটি দিয়ে সারাদিনে যে পরিমাণ প্রিন্ট করতে পারবেন সেটা যদি আপনি সেল করতে পারেন, তাহলে এই মেশিনটি দিয়ে আপনি দিনে 4 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই ইউভি প্রিন্টিং মেশিনটি ক্রয় করতে অথবা এ সম্পর্কে বিস্তারিত কোনো তথ্যের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের office Dhaka Mirpur 1 fair plaza market level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।